আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আজকে একটা বিশেষ শুভ সংবাদ শোনাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এই শুভ সংবাদটা হাদিসের মধ্যে আসছে, তিরমিজির 721 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অন্ধকারে মসজিদে যায় তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ জ্যোতির সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি অন্ধকারে রাতের বেলা মসজিদে আসেন, ফজরের সময় মসজিদে আসেন আল্লাহর সালাতের উদ্দেশ্যে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিয়ামতের দিন আপনার কোনো অন্ধকার থাকবে না ইনশাআল্লাহ। পুল সেরাত যে এমন একটা জায়গা, যে পুলটা সেটা হচ্ছে অন্ধকারচ্ছন্ন জায়গা, আমাবস্যার রাতের চেয়ে অন্ধকার, এত অন্ধকার, এত ঘুটঘুটে অন্ধকার, যেটা আপনি কল্পনা করতে পারেন না, যেটা আপনি কখনো চিন্তা করতে পারেন, কখনোই আপনি কল্পনা করতে পারেন না, এত অন্ধকার। তো যদি আপনি সালাত আদায় করেন মসজিদে গিয়ে, অন্ধকারে মসজিদে গিয়ে, তাহলে কিয়ামতের দিন আপনার পুল সেরাতের রাস্তাতে আলোকময় হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আপনার কবরটা আলোকময় হয়ে যাবে, আপনার হাসর মিজান পুল সেরাত সব কিছু আলোকময় হয়ে যাবে। আল্লাহ বলছে জ্যোতি দিয়ে পরিপূর্ণ করে দেবো আমি, আমি কারো পরোয়া করি না, আমি যাকে দেবো সেটা কেউ বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আসুন, আসুন আমরা আল্লাহর দিকে যাই, সলাতের দিকে মনোনিবেশ করি। রাতের বেলা হোক, দিনের বেলা হোক, যেভাবেই হোক আমরা আমাদের জ্যোতিটাকে অর্জন করার চেষ্টা করি। আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহানাকাল্লাহ।